সন্দেশখালিতে যা হয়েছে সবাই জানেন, লুট দুর্নীতি ভয়াবহ, জমি কেড়ে নেওয়া হয়েছে, আদিবাসীদের, সাধারণ মানুষের, মেয়েদের সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছে। আর কি বাকি থাকে? প্রায় তিনশো কোটি টাকার সম্পত্তি করেছে শাহজাহান, শিবু হাজরা একই রকম, উত্তম সর্দার একই রকম, এরাই তৃণমূলের সম্পদ। ফলে রাজ্য সরকার যখন এদের পাশে দাঁড়িয়ে আছে, তখন কোর্ট সিবিআইকে বলেছে তদন্ত আরো বিস্তৃত করতে এবং ক্যাম্প করতে সন্দেশখালিতে। কোর্টের এই সিদ্ধান্ত, এটা রাজ্য সরকারের গালে একটি চপেটাঘাত। কোর্ট বুঝিয়ে দিয়েছে যে রাজ্য সরকারের উপরে মানুষের ভরসা নেই, কোর্টও ভরসা করতে পারছে না। দপ্তর নাকি বাম আমলে নিয়োজিত শিক্ষকদের তথ্য চেয়েছে। এই তথ্য চাইতে দু হাজার এগারোতে আসা সরকারের দু হাজার চব্বিশ তেরো বছর লেগে গেল। আমি স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাম আমলে যারা নিয়োজিত হয়েছেন তাদের সবার শ্বেতপত্র প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন শিক্ষামন্ত্রীকে। আমি শিক্ষামন্ত্রী অন্তত পাঁচবার বলেছি যে কোথায় গেল সেই তালিকা, শ্বেতপত্র কোথায়? মুখ্যমন্ত্রী বলেছেন কিন্তু ওরা ফেল। এখন তেরো বছর পর ডিআই, প্রত্যেকটি ডিআই যে লিস্ট করবেন, তারপরে মুখ্যমন্ত্রীকে দেওয়ার পর মুখ্যমন্ত্রী বলবেন ওটা আমি হারিয়ে ফেলেছি। ওটা দেখলেই বোঝা যাবে বাম আমলে এসএসসি ছিল স্বচ্ছভাবে নিয়োগের সংস্থা, তৃণমূল আমলে এসএসসি হয়েছে দুর্নীতি করে টাকা খেয়ে কালীঘাটে টাকা বাঁটাবার সংস্থা। ফলে মুখ্যমন্ত্রী ওই লিস্ট জীবনে প্রকাশ করতে পারবেন না। আমি স্বাগত জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি, প্রকাশ করবেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানুষের কাছে ভরসা পেয়েছিলেন। অভিজিৎ গাঙ্গুলি দুর্নীতির বিরুদ্ধে কতগুলো নির্দিষ্ট ইঙ্গিত দিয়েছিলেন রায়ে, যদিও সেটা অভিজিৎ গাঙ্গুলির ওপর নির্ভর করে না, সব বিচারপতিরাই করেছেন। কেননা তথ্যে বোঝা গেছিল দুর্নীতি ভয়াবহ এবং উকিলরা সেইভাবেই তথ্যগুলোকে হাজির করেছিলেন। ফলে এটা অভিজিৎ গাঙ্গুলি আর নো অভিজিৎ গাঙ্গুলি, দুর্নীতির বিরুদ্ধে এদের সবাইকেই কথা বলতে হয়েছে, কারণ সেটা আইনি বন্দোবস্ত। আমি সেদিনই বলেছিলাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু বিজেপির অভিজিৎ গাঙ্গুলি অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক এবং আট দশজন তৃণমূল অথবা বিজেপির সঙ্গে সমান পর্যায়ে উনি নিয়ে যাবেন। কটু কথার বন্যা চলছে, উনিও কটু কথার অংশীদার হয়ে গেলেন। আমি ধিক্কার জানাচ্ছি।